আসসালামু আলাইকুম। এখন আমরা রওনা দিছি কুষ্টিয়াতে লালন সাঁইজির ব্রিজের উপর দিয়ে। আমরা এখন যাইতাছি। আশা করি ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং সবাই ভালো ভালো জায়গায় ঘুরতে যাইতে পারে। আমরা যারা আছি সবাই সুন্দর সুন্দর ভিডিও করব এবং সবাইকে উপহার দেব। পরবর্তীতে আরও যেন ভালো ভিডিও করতে পারি। আশা করি সবাইকে ভালো লাগবে ইনশা আল্লাহ।